না যাক, না যাক, উচিত দিয়ে যা। পেটটা বালু গেলে অন্যায় তো কোনো চাইলে এলা মানুষের গেলা তাক দিনে।
বড় মাছ ধরে না মনে হয় না।
এগুলো মারলে হয় সারা।
বড় মাছ কি করেন, এগুলো মারলে তো কাম হয়।
সাদালা মাছ না?
হ্যাঁ, বড় মাছ মারিয়ে এই খাসির বাচ্চা মারা
এই যে বাগড়ার পোনা না?
বাগড়া।
না গেল না।
আচ্ছা, ট্যাংরা ধরে না।
এই তো যাচ্ছে রে।
বাবা নাই। কি বাটা?
খালি বাটা।
বাটা কেমন বসে তো খায়।
বাটাই তো বেশি খায়।
ট্যাংরা নাই। ওরে সেগুন বাগান।
সেগুন বাগান।
জঞ্জালে আছে খুব কঠিন জঞ্জাল।
এবার বসিতে ভাসি জানি হয়। হবার না।
সেগুন বাগান।
বেটা।
সেইটা কি হইতে আছে রে, মনে করেছি হবার নয়।
হ্যাঁ, আরেকজনকে ক্ষতি করে।
এই যে একটা ধরছে আবার।
বগলা মাছ আমি জীবনে ধরতে দেখো এই দেখো সারা জীবন বসি মাছ কেন? নিজে বোঝায় খাদ্যর অভাব আছে।
ওরা তো আর মারেন না,
খাদ্যের অভাব না, পুষ্টিহীনতায় ভুগতেছে।
ওরা যে মাছ ওরা মারেন না।
সারা জীবন মাছ। চাচা এমা এখানে সরে দিয়ে গোয়াখানে পায় না, তাহলে দুইটা বেশি পাবে। এমা এখানে 33 কোটি দেবতা বসছি, এবারে ঠিক নেই।
বোল্ডারের ফাঁকত ছিল লুকিয়ে এগুলো তো কাল্লা তুলি দেখে টোপাচ্ছে, খায়া দেয়। এই আবার উঠছে।
এই জব্দ করলি অত তবে বাড়ি ছাড়েন রে। ছাড়ি নদীর মাছ দেন তো জব্দ।
ও ও চাচা, এই যে 10 বর্ষি ধরি, এই বড় বর্ষি ধরিয়েছ, একটারও খোটর মিস নাই, পুকটি উবুত করে সকলে খাইবে।
হ্যাঁ।
আরে ছোট বসি তো খাতি হয় না। এই যে আমরা এই যে আটকাইছি বড়।
ওটা বিয়ান বেলা তুই আটকা।
ওটা বসে নাম্বার বিজি হয়ে গেছে।
কাস্টম অফিসারে নিছে।
কাস্টম অফিসে কত ঢঙের আও।
হ্যাঁ, আসলে বিভিন্ন কোয়ালিটির আওয়াজ,
গেছিলাম একটা ভাড়া দিছি।
এগুলো নিয়ে কম কথা হবে।
কথা তো হবারে নেকছি, আরো হবে আল্লাহ। এই যে আরেকটা উঠছে।
তোমরা এগুলো বুদ্ধি করে আনলেন।
আরেকজন এই 33 কোটি দেবতার দোহাই দিবেন এসে কাকা। না দেখি দাদা কতগুলো পাইছে এনি। এই যে এনার দিকে শোক মাছ তুলি দিই বাড়ি চলে যাই, যা হোক
আল্লাহ হইব।
তাহলেই পেয়েছে।
যে দেবতার ভর করছে এলো খোট পারে পায় নাই।
না না,
ছোট থেকে মাছ মারছে।
মাছ আছে না, এখন মাছ চেনে না, কয় তোমরা বড় মাছ মারে, তোমরা কে
33 কোটি দেবতা চাচার গোয়া মারিবে ভালো করি, একটা মাছও ধরেনি চাচার হাতে।
কেবল কেবল আছি লোকটা ফেলাইলে ফেলা দম খাবার দাও।
রেস্ট নাও।
এই তুলছে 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 মুরব্বি তুলছে তুলছে, এই যে আরো একটা উঠছে, এই যে উঠছে।
এই গেল গেল।
তোমরা তুলছেন মুই কি করিম না?
আর সময় অমনি ফেলাবো মাছ ধরবো বাইক নিয়ে।
জয়টা তুলছেন গনি গনি থন, আলদা করি থন, পরে আদি ভাগ ধরি চলি যান।
যাবার সময় কম কয়টা দেবো।
ফেরি আইলো।
এই যে ফেরি এসছেন, এদি যাবে ফেরি কি এদি যায়? এই যে উঠছে আবার বাগড়া।
হ্যাঁ, বসে বড় নি এতে। হ্যাঁ,
মারও তো গেছে।
তোমরাও তো মেলাগুলো তুলিল ওই বড়শি দিয়ে, ওই বড়শি দিয়ে মেলাগুলো তুললো।
কালা মানে এটা কালো পেয়েছে।
এ ধরিয়েছিলে যে ফাঁকত পড়ছে ধরে পাবেন। গেছে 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 বেড়ে গেছে। ওই মনে করছে
ওই কইছে যে মই জীবন বাঁচিল, ওই একটা।
বাসই।
উঠতেছে তো।
এইটাও গেল নাকি?
পাজা পাড়ি ধরেন, পাজা পাড়ি ধরেন।
আচ্ছা, পাঁচটা তুলতাম, পাঁচটা।
একটা তুলছে ওরা কাউমা গুড়ি কুতরে হয়।
তোমার এখানে মাছ আছে? নাই নেই। আরে ডিম করে
মাথা ঠিক আছে, তাও মাথা পড়ে যায় তো যেখানে আছে ওখানে
দেখলেন তো মাছ।
পড়ে যায় তো আর নাই করে, যেখানে আছে ওখানে দিয়ে তো বানায়।
আমি
দাদা ফেরি কি এই চাইছি?
হ্যাঁ, এদিকে এসে
হ্যাঁ, ওই এদিক দিয়ে ওই যে সাদা ট্যাঙ্কি দিয়ে দেওয়া অনেক,
মাছ
এই বেশি দেবে।
ওই যে সাদা এই যে ইয়েটা
এই ফাঁকান দিয়ে
আমার সাথে মারামারি করে না
না তোমরা মারে
কি না বাংলা।
বহুত কষ্টে তুলছে, অনেক গল্প করি তুলছে।
আরে ভাই, ওরা মিশে কথা কবার পায়, মুই তো মিশে কথা কবার পায়।
না কমে আছে।
বসি অতি বোঝা যায়।
এনা দেখাং আগত সাদা। এই যে দেখারা সপা সপ।
এইবার বলে সপা সব তুলবে।
ট্যাংরা মারা দিয়েছিলাম পাল্লা।
হ্যাঁ।
ওই অত ছোট বসে তাদের ওই শরীর ধরছে আমি জানাম না।
এই
হ্যাঁ।
আগে শুনে আমার কি হয়েছে বলে একেবারে।
একটা ফেরি তুলতে নেই।
ফেরি উঠমোয়ালা
রৌমারি যাবো, রৌমারি।
জামোয়ালা কুঞ্জলতা না কি কয়।
ট্যাংরা ধরছি।
এটা
এই যে আবার একটা উঠছে।
ট্যাংরা ধরে আগে খোটটা দেয়াং না।
ট্যাংরা মারা বসি আনো। এটা শৈল এই যে পানি
শোল ধরছিল।
বাগার আরে বাগার কোনটা ফেলা ফেলানো মাছ ধরানো
সেই পানি।
দাদা।
আছে তো। আর একটা বসছি বড় না। না।